আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's Kitchen. আজকে আমন্ত্রণ জানাচ্ছি রাজকীয় স্বাদের রেসিপিতে। আজকে রেসিপিতে শিখুন অসাধারণ ডিমের শাহি কোরমা বানানোর সহজ উপায়। মশলায় ভরপুর এই ঐতিহ্যবাহী রান্না আপনার অতিথি ও পরিবারের সবাইকে মুগ্ধ করবে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। তার আগে একটি কথা, আমার কলিজার ভাইয়া এবং বোনেরা কেউ আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, দয়া করে সবাই ফুল ভিডিও দেখে যাবেন। তো এদিকে আমি চারটা ডিম লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো আমি শুধু লবণ মেখে রেখেছি, অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু লবণ মেখে রেখে দিবেন কিছুক্ষণ। তো এখন আমি ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে বলতে ডিমগুলো কিন্তু অনেকক্ষণ ধরে ভাজবেন না, হালকা একটু ভেজে নেবেন এপিট ওপিট করে। তো ডিমগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে কেটে দিয়েছি, এটা কিন্তু রান্নার পরে দেখতে পাবেন, এখন দেখা যাবে না। তেলের মধ্যে বেশিক্ষণ ডিমগুলো ভেজে নিলে ডিমের উপরের লেয়ার খুব শক্ত হয়ে যায়, এতে কিন্তু ডিমের কোরমা খেতে বেশি ভালো লাগে না, তাই কিন্তু হালকা করে একটু সুন্দরভাবে ভেজে নেবেন। তো আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি। সেই ডিম ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম আস্ত দারুচিনি, এলাচ আর তেজপাতা। সামান্য একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব হাফ কাপ। তো পেঁয়াজগুলো একদম মিহি করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমি একেবারে হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে নেবেন, বেশি গাঢ় করতে যাবেন না। তোমার পেঁয়াজগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচ পেঁয়াজের পেস্ট, আরও দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন আমি দুইটা একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি, তাই কিন্তু একসাথে দিয়ে দিলাম। তো এখন আমি একটু হালকা করে এই পেঁয়াজ আর আদা রসুনগুলো একটু ভেজে নিব, যাতে আদা রসুনের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা যেন দূর হয়ে যায়। তো আমি কিন্তু ভেজে নিয়েছি, খানিক সময় ধরে কিন্তু ভেজে নিলাম। তো এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচের থেকে কম জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। তো এখন আমি এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, কেউ কম বেশি খায়। তো এখন এই মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু কোনোভাবেই কোনো কিছুতেই হচ্ছে হলুদের ব্যবহার করিনি। আপনারা কিন্তু কোরমা রান্নার ক্ষেত্রে হলুদের ব্যবহারটা করবেন না।
তো এই মশলাগুলো আমি কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিব। যত ভালোভাবে মশলা কষিয়ে নেবেন আপনার রান্নাটা কিন্তু তত মজা হবে। তো এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ টক দই, আরও দিয়ে দিব এক টেবিল চামচ বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম বাটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু কাঠবাদাম দিয়ে দিয়েছি। আমি কাঠবাদাম বেটে নিয়েছি দশটা। তো যেহেতু চারটা ডিম, চারটা ডিমে দশটার বেশি বাদামের কোনো প্রয়োজন নেই। তো এখন আমি আবারও খুব ভালোভাবে কিন্তু এই মশলাগুলো ভেজে নিচ্ছি। ডিমের এই শাহি কোরমাতে অবশ্যই টক দই আর বাদাম বাটা দিতে হবে। ঘি থাকলে দিয়ে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই, এটা কিন্তু স্কিপ করতে পারেন। তো আমার মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমি খানিকক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। খুব আলতো হাতে কিন্তু এই ডিমগুলো নাড়াচাড়া করতে হবে। যেহেতু ডিমগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব ভালোভাবে কেটে দিয়েছি, যদি জোরে নড়া নাড়াচাড়া করি তাহলে কিন্তু ভেঙে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম
দেড় কাপ লিকুইড দুধ। দুধ আমি আগে থেকেই গরম করে নিয়েছি। আপনারা চাইলে এই লিকুইড দুধ গরম করেও দিতে পারেন বা গরম করে ঠান্ডা করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গরম করে দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা দুধ কখনোই কোরমাতে ব্যবহার করবেন না। তো এদিকে কিন্তু বলক উঠে গিয়েছে, এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যেহেতু আমি এই কোরমার মধ্যে বাদাম বাটা ইউজ করেছি, সেহেতু কিন্তু নিচে কিন্তু লেগে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে, তাই কিন্তু বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন বাদামগুলো নিচে জমাট বেঁধে লেগে না যায়। তো এখন আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলো আমি ভেঙে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের থেকেও কম গরম মশলার গুঁড়া। এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিব। একদম আমার এই রেসিপিটি কিন্তু রান্নার শেষের দিকে রান্না হয়ে গিয়েছে ফাইনালি। এখন আমি কিন্তু একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু আপনারা এই ডিমের কোরমা বানাতে পারেন।
তো আমার কোরমা রান্না কিন্তু কমপ্লিট। এই কোরমা কিন্তু আপনারা যে কোনো ঘরোয়া অনুষ্ঠান বলেন, বাসায় পরিবারের সবাইকে বানিয়ে কিন্তু খাইয়ে একদম তাক লাগিয়ে দিতে পারেন। সবাই কিন্তু আপনার এই ডিমের কোরমা খেয়ে মুগ্ধ হয়ে যাবে। তো আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে রেসিপিটি খেতে কেমন হয়েছিল। আমার কাছে কিন্তু দারুণ হয়েছিল, অনেক মজা পেয়েছি আমি এই কোরমাটা খেয়ে। তো এটা কিন্তু পোলাও বলেন, সাদা ভাত বলেন, সব কিছুর সাথে কিন্তু খাওয়া যায়, কোনো সমস্যা নেই। তো আজকের মতো এইখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।